গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। এই অধ্যায়ের সম্পূর্ণ সারাংশ এবং এই সারাংশের 10টি সার কথা, যা মানুষের চলার পথে খুবই উপযোগী ও গুরুত্বপূর্ণ। শ্লোক 1 হইতে 6। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি পূর্বে সূর্যদেবকে এই জ্ঞানযোগ বলেছিলাম। সূর্য তা মানব জাতির জনক মনুকে বলেছিলেন এবং মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন। এইভাবে পরম্পরার মাধ্যমে এই জ্ঞান রাজর্ষিরা লাভ করেছিলেন, কিন্তু কালের প্রভাবে পরম্পরায় তা ছিন্ন হয়ে যায়। সেই জ্ঞানযোগ আজ আমি তোমাকে বললাম, কারণ তুমি আমার প্রিয় ভক্ত ও সখা। তাই তুমি এই অতি গূঢ় রহস্য গ্রহণ করো। অর্জুন বললেন, হে বাসুদেব, সূর্যদেবের জন্ম হয়েছিল আপনার জন্মের অনেক পূর্বে, তাহলে কিভাবে আপনি সূর্যদেবকে এই জ্ঞান প্রদান করেছিলেন? ভগবান বললেন, হে অর্জুন, আমারও তোমার বহু জন্ম অতীত হয়েছে। আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি, কিন্তু তুমি পারো না, যদিও আমি জন্মরহিত। শ্লোক 7 হইতে 12। হে ভারত, যখনই ধর্ম সংকটে এবং অধর্ম আস্ফালন করে, তখন আমি অবতীর্ণ হয়ে সাধুদের পরিত্রাণ করে দুষ্কৃতকারীদের বিনাশ করি। ধর্ম রক্ষার্থে আমি যুগে যুগে অবতীর্ণ হই। যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জ্ঞাত, তিনি দেহত্যাগের পর পুনরায় জন্মগ্রহণ করেন না। হে অর্জুন, আসক্তি, ভয় ও ক্রোধ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে তুমি আমাতে মগ্ন হয়ে একান্তভাবে আমার আশ্রিত হও এবং আমার কৃপা লাভ করো। এই জগতের মানুষেরা সকাম কর্মের সিদ্ধি কামনা করে, তাই তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে। সকাম কর্মের ফল অবশ্যই তারা পেয়ে থাকে। শ্লোক 13 হইতে 20। প্রকৃতির তিনটি গুণ ও কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণের সৃষ্টি করেছি। আমি এর স্রষ্টা হলেও আমি অকর্তা ও অব্যয়। আমি কোনো কর্মফলের আকাঙ্ক্ষা করি না। আমার এই তত্ত্বে জীব সকাম কর্মের বন্ধন থেকে মুক্ত হয়। কাকে কর্ম ও কাকে অকর্ম বলে তা স্থির করতে জ্ঞানী ব্যক্তিরাও মোহিত হন। আমি সেই কর্মের উপদেশ তোমাকে দিব, তুমি তা অবগত হয়ে সমস্ত অশুভ থেকে মুক্ত হও।
কর্মের নিগূঢ় তত্ত্ব বোঝা অত্যন্ত কঠিন, তাই কর্ম, বিকর্ম ও অকর্ম সম্বন্ধে অবশ্যই জানা কর্তব্য। যিনি কর্মে অকর্ম দেখেন এবং অকর্মে কর্ম দেখেন, তিনিই মানুষের মধ্যে বুদ্ধিমান। সব রকম কর্মে লিপ্ত থাকা সত্ত্বেও তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত, যার সমস্ত কর্মের প্রচেষ্টা কাম ও সংকল্প রহিত, তিনি পূর্ণ জ্ঞানী। জ্ঞানীগণ বলেন যে তাদের সমস্ত কর্মের ফল জ্ঞানাগ্নিতে দগ্ধ হয়ে পরিশুদ্ধ হয়েছে। যিনি কর্মফলের আসক্তি ত্যাগ করে সর্বদা তৃপ্ত হন, তিনি সব রকমের কর্মে যুক্ত থাকা সত্ত্বেও কর্মফলের আশায় কর্ম করেন না। শ্লোক 21 হইতে 27। এই প্রকার জ্ঞানী ব্যক্তি প্রভুত্ব করার প্রবৃত্তি ত্যাগ করে মন ও বুদ্ধিকে সংযত করে কেবল জীবন ধারণের জন্য কর্ম করেন। এই রকম কর্মে ব্যক্তিকে কোনো রকম পাপ স্পর্শ করতে পারে না, তাই তিনি যাই লাভ করেন তাতেই সন্তুষ্ট থাকেন। সুখ দুঃখ রাগ দ্বেষ আদি দ্বন্দ্বের বশীভূত না হয়ে যিনি কার্যের সাফল্য ও অসাফল্যে স্থির থাকেন, তিনি কর্ম সম্পাদন করেও কর্মফলের আকাঙ্ক্ষায় আবদ্ধ হন না। তিনি জড়া প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে কৃষ্ণ ভাবনায় সম্পূর্ণ মগ্ন হয়ে অবশ্যই চিৎ জগতে উন্নীত হবেন, কারণ তার সমস্ত কার্যকলাপ চিন্ময়, তার কর্মের উদ্দেশ্য চিন্ময় এবং সেই উদ্দেশ্যে তিনি যা নিবেদন করেন তাও চিন্ময়। কোনো কোনো যোগী দেবতাদের উপাসনা করার উদ্দেশ্যে যজ্ঞ করেন, আবার অনেকে ব্রহ্মরূপ অগ্নিতে সব কিছু নিবেদনের মাধ্যমে যজ্ঞ করেন। মন ও ইন্দ্রিয় সংযমের মাধ্যমে যারা আত্মজ্ঞান লাভের প্রয়াসী, তাঁরা তাদের সমস্ত ইন্দ্রিয়ের কার্যকলাপ ও প্রাণবায়ু জ্ঞানের দ্বারা প্রদীপ্ত আত্মসংযমরূপ অগ্নিতে আহুতি দেন। শ্লোক 28 হইতে 34। কঠোর ব্রতের দ্বারা কেউ কেউ দ্রব্য দানরূপ যজ্ঞ, তপস্যারূপ যজ্ঞ, অষ্টাঙ্গ যোগরূপ যজ্ঞ, বেদ অধ্যয়নরূপ যজ্ঞ করে থাকেন। আর যারা প্রাণায়াম চর্চায় আগ্রহী, তাঁরা অপান বায়ুকে প্রাণবায়ুতে এবং প্রাণবায়ুকে অপান বায়ুতে আহুতি দিয়ে অবশেষে প্রাণ ও অপান বায়ুর গতিরোধ করে সমাধিস্থ হন। কেউ আবার আহার সংযম করে প্রাণবায়ুকে প্রাণবায়ুতেই আহুতি দেন। এরা সকলেই যজ্ঞের দ্বারা পাপমুক্ত হয়ে যজ্ঞাবশিষ্ট অমৃত পানে আগ্রহী। হে কুরুশ্রেষ্ঠ, যজ্ঞ অনুষ্ঠান না করে কেউই ইহলোকে বা পরলোকে সুখপ্রাপ্তি করেন না। এই সমস্ত যজ্ঞই বেদে বর্ণিত রয়েছে। সেগুলিকে যথাযথভাবে জানার মাধ্যমে ব্যক্তি মুক্তি লাভ করতে পারে। হে পরন্তপ, দ্রব্যময় যজ্ঞ থেকে জ্ঞানময় যজ্ঞ শ্রেয়। সমস্ত কর্মই পূর্ণরূপে চিন্ময় জ্ঞানে পরিসমাপ্তি লাভ করে। সদ্গুরুর শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো। বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো। তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষেরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন। শ্লোক 35 হইতে 42। হে পাণ্ডব, তত্ত্বজ্ঞান লাভে তুমি আর মোহগ্রস্ত হবে না, কেননা এই জ্ঞানের দ্বারাই তুমি সেই সমস্ত জীবকে দেখতে পাবে যা আমার অভিন্ন অংশ, অর্থাৎ তারা সকলেই আমার এবং আমাতেই অবস্থিত। যদি তুমি সমস্ত পাপীদের থেকেও পাপিষ্ঠ হও, তাহলেও এই জ্ঞানরূপ নৌকায় বসে তুমি সমস্ত দুঃখ সমুদ্র পার হতে পারবে। প্রজ্বলিত অগ্নি যেমন কাষ্ঠকে ভস্মীভূত করে, তেমনি জ্ঞানাগ্নিও সমস্ত কর্মকে দগ্ধ করে। এই জগতে চিন্ময় জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই। এই জ্ঞান সমস্ত যোগের পরিপক্ক ফল। ভগবত ভক্তি অনুশীলনের মাধ্যমে যিনি সেই জ্ঞান আয়ত্ত করেন, তিনি কালক্রমে আত্মায় পরাশান্তি লাভ করেন। সেই দিব্য জ্ঞান লাভ করে তিনি অচিরেই পরাশান্তি প্রাপ্ত হন। অজ্ঞ ও শাস্ত্রে শ্রদ্ধাহীন ব্যক্তি কখনোই ভগবত ভক্তি লাভ করতে পারে না। সন্দেহযুক্ত ব্যক্তি ইহলোকে কিংবা পরলোকেও সুখ ভোগ করতে পারে না। অতএব হে ধনঞ্জয়, যিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা কর্মত্যাগ করেন, জ্ঞানের দ্বারা সংশয় নাশ করেন এবং আত্মার চিন্ময় স্বরূপ অবগত হন, তাকে কোনো কর্মই আবদ্ধ করতে পারে না। অতএব হে ভারত, হৃদয়ের অজ্ঞান সংশয়কে জ্ঞানরূপ খড়গের দ্বারা ছিন্ন করে যোগাশ্রয় হয়ে যুদ্ধ কর। চতুর্থ অধ্যায় থেকে 10টি গুরুত্বপূর্ণ শিক্ষা। 1. ভালো এবং খারাপ উভয়ই জীবনের অংশ, এগুলোর কোনোটাই নির্মূল করা যাবে না। আপনি শুধুমাত্র ভালোর পক্ষে ভারসাম্য বজায় রাখুন। 2. আপনি যা চাইছেন তা পেতে পারেন, কিন্তু আপনি নিশ্চিত করুন যে আপনি যা চাইছেন বাস্তবে সত্যিই সেটা চান। 3. প্রত্যেক মানুষের মধ্যে 3 ধরনের বিচার আছে, শতগুণ, রজগুণ এবং তমগুণ। সেই অনুপাতে আপনার স্বভাব ও ব্যবসা নির্ধারণ করুন। 4. আত্মা সমস্ত জীবনের সমস্ত গতিবিধিকে নিয়ন্ত্রণ করে, কিন্তু আত্মা কাজের মান নির্ধারণ করে না এবং ফলাফল দ্বারা প্রভাবিত হয় না। তাই আত্মার সাথে নিজেকে পরিচিতি করান এবং জীবনের ওঠানামায় বিব্রত হবেন না। 5. পূর্বপুরুষদের কর্মের পথটি আগামী প্রজন্মের কাছে দৃষ্টান্ত, তাই পূর্বপুরুষদের পথই অনুসরণ করা উচিত। 6. আপনাকে অবশ্যই জানতে হবে কি করা উচিত, কি করা উচিত নয় এবং অন্তর্নিহিত নীতি কি যা সমস্ত কর্মকে সমর্থন করে। 7. ভালো কর্ম ইচ্ছা ও প্রত্যাশা মুক্ত। এটি আপনাকে বাহ্যিক বস্তু, অভ্যন্তরীণ অবস্থা এবং কর্মের প্রভাবের সাথে সামঞ্জস্য অর্জন করতে সহায়তা করে। 8. কর্ম করার সময় পরম ব্রহ্মের কথা চিন্তা করুন। 9. আত্মসমর্পণ করুন। যখন কোনো কিছু স্পষ্ট নয় তখন জিজ্ঞাসা করুন এবং গুরুর সেবা করুন। 10. জ্ঞানের চেয়ে শুদ্ধিকারী আর কেউ নেই। ইন্দ্রিয় সংযম, ভক্তি এবং শ্রদ্ধার মাধ্যমে এটি অর্জন করা যায়।